পৃথিবীর মতো ভাগ্যের চাকাটা ওনার মতো ঘুরছে। ভাগ্য মানুষকে কখন কোথায় নিয়ে গিয়ে পৌঁছায় তা কেউ কোনোদিন বলতে পারে না। যে কলকাতা ছিল আমার কাছে একদিন স্বপ্ন, সেই কলকাতার বুকে কোনোদিন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো এ আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। আর শুধু প্রতিষ্ঠিত নয়, এই শহরে সকলের কাছে আমি একজন দয়ালু মহৎ উদার ব্যক্তি।
কাকা বাবু, কাকা বাবু।
কে? ও রঞ্জন, এসো বাবা এসো। আমার চিঠি তাহলে ঠিক সময় মতো পেয়েছো।
হ্যাঁ কাকা বাবু, আপনার জরুরি চিঠি পেয়ে আমি সমস্ত কাজ ফেলে সোজা আপনার কাছে ছুটে এসেছি।
কেমন আছো বাবা?
ভালো আছি কাকা বাবু,
থাক বাবা থাক, দীর্ঘজীবী হও।
আপনি কেমন আছেন কাকা বাবু?
আমার আর থাকা আর না থাকা, যত তাড়াতাড়ি এই পৃথিবীর মায়া কাটিয়ে চলে যেতে পারবো তাতেই মঙ্গল। হ্যাঁ, যে জন্য তোমাকে আমি চিঠিটা দিয়েছিলাম, শুনলাম শ্রমিকদের বেতন নাকি তুমি আরো বাড়িয়ে দিয়েছো।
কাকা বাবু, হ্যাঁ বলুন। হ্যাঁ কাকা বাবু, আপনি ঠিকই শুনেছেন। শুধু তাই নয়, এবার থেকে বোনাস দেওয়া ঠিক করেছি।
বেশ বেশ বেশ, তা তুমি যা ভালো বোঝো তাই করো, কিন্তু তুমি আমার বন্ধু ছেলে, তাই আমি তোমাকে এত স্নেহ করি। তাই তোমার ভবিষ্যতের কথা একটু চিন্তা করতে বলছিলাম।
ড্যাডি, ড্যাডি,
হ্যাঁ, কি ব্যাপার?
বাইরে বৈঠকখানায় এক ভদ্রলোক বসে আছে, তোমার সঙ্গে দেখা করতে চায়।
ও আচ্ছা আচ্ছা, রঞ্জন তুমি মিতার সঙ্গে গল্প করো, আমি ওদেরটা দেখে আবার কি এলো, ঠিক আছে?
হ্যাঁ বলুন কাকা বাবু।
কেমন আছেন রঞ্জন দা?
ভগবান যেমন রেখেছে তেমনি আছি। আজ আর নয়, অনেক কাজ পড়ে আছে। আচ্ছা আমি চলি।
আপনি এসেই চলে যাবেন? আরে এত তাড়া কিসের? আরে ঘরে তো ঘরণী নেই।
ঘরণী না থাক, ঘর তো আছে।
আহ!
কি হলো?
আহ! আহ, মা গো মা! আহ! দুজনের জলে আমি বিছানায় পড়েছিলাম, হঠাৎ মাথাটা ধরেছে, যন্ত্রণা। আমার আমার মাথাটা সেটা ধরুন না রঞ্জন দা।
আচ্ছা আমি আমি এখন কাকা বাবুকে দেখাচ্ছি। আমি কাকা বাবুকে
বাবা এখন বৈঠকখানায় কথা বলছে, প্লিজ আমার কপালটা আমার কপালটা চেপে ধরুন না রঞ্জন দা। আর একটু কাছে এসো রঞ্জন দা, আর একটু কাছে এসো।
আমি
I love you, I love you, I love তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বৌদি, আমাকে ছেড়ে দাও।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তোমারই সাধনা সকল আশায় আমার রাঙিয়ে
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে
লা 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 লা।
জীবন আমার ধন্য হলো।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি মোর জীবনে সুখের গীতি, হয়েও না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনে সুখের গীতি, হয়েও না কখনো তুমি দুঃখের স্মৃতি। তোমারই মমতা সকল আশায় আমার রাঙিয়ে যে আমার চির আশার আলো,
তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে
লা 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 লা।
জীবন আমার ধন্য হলো।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে,
স্বপ্ন ভরানো মন ঈশ্বরে,
সারাক্ষণ আমার প্রাণে,
স্বপ্ন ভরানো মন ঈশ্বরে।
তোমারই পরশে জীবন আমার তো ধন্য হলো।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে জীবন আমার
ধন্য হলো, তুমি
যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার,
আলো, আলো,
যে আমার আশার।
চির আশার আলো।
ছি, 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 মিতা, ছি। তুমি যে এত নিচে নেমে গেছো এ আমি কল্পনাও করতে পারিনি। তুমি না একজনের বিবাহিতা স্ত্রী, হাতে তোমার শঙ্খ বলায়, ললাটে তোমার প্রভাত সূর্যের মতো লাল টকটকে সিঁদুর, এ দেখে আগামী প্রজন্মের মেয়েরা ঘৃণায় তোমার মুখে থুতু দেবে।
রঞ্জনদা,
চুপ চুপ, তোমার মুখে আমার নাম শুনতে চাই না। তোমাকে আমি ঘৃণা করি। তোমার সঙ্গে শুধু কথা বলা নয়, তোমার মুখ দেখাও মহাপাপ।
আমি
হ্যাঁ হ্যাঁ, তুমি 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 যে নারী স্বামীকে উপেক্ষা করে নিজের রূপ যৌবন আকৃষ্ট হয়ে অন্যের কাছে বিলিয়ে দিতে চায়, সে মেয়ে নারী জাতি হলেও সে মা জাতির কলঙ্ক।
আমি ঘৃণার বার বিলাসিনী, তবে কি আমি কোনো ভুল করলাম? না, আমি কোনো ভুল করিনি।
হ্যাঁ মিতা, তুমি ভুল করেছ।
কে? ও তুমি?
মানুষ যখন ভুল করে ভুল পথে চলতে শুরু করে তখন সে ভেবে দেখে না সত্যি সে ভুল পথে চলছে। কেউ সে ভুল ধরিয়ে দিতে গেলেও সহজে সে বিশ্বাস করে না, ভাবে তার চলার পথ ঠিক।
আমি শুধু একাই ভুল করছি, ভুল তুমি করছো না।
বেশ, আমার ভুল ধরিয়ে দাও, দেখি আমি যদি সংশোধন হতে পারি।
তার আগে বলো, কেন তুমি আমাকে দূরে সরিয়ে রেখেছো?
আমি তোমাকে দূরিয়ে সরিয়ে রাখিনি মিতা, বরং তুমি আমাকে দূরিয়ে সরিয়ে রেখেছ।
ঠিক আছে, তুমি গ্রামের মায়া কাটিয়ে এখানে চলে এসো, তাহলে সব ঠিক হয়ে যাবে।
তা হয় না মিতা, তা হয় না। আমি আগেও বলেছি আর এখনো বলছি, গ্রামে ছেড়ে কর্ম ছেড়ে এই শহরে আমি কখনো আসতে পারবো না।
গ্রাম ছাড়বে কেন? আর কর্ম ছাড়বে কেন? এখানে তুমি ডাক্তারি করবে।
মিতা, কর্মকে স্বার্থের দিক থেকে পরস্বার্থের দিকে নিয়ে যাওয়াই যুক্তি, নিজের স্বার্থকে বড় করা যুক্তি নয়।
বেশ, তুমি যদি জেদ করে থাকতে পারো, আমিও পারবো। আমি আর গ্রামে যাব না।
আমার একটা কথা রাখবে মিতা,
আমি জানতাম
আমি জানতাম তুমি এ কথা বলবে, কারণ যে পাখি ডানা মেলে মুক্ত আকাশে উড়িয়ে বেরিয়েছে সে পাখিকে সোনার খাঁচায় ধরে রাখা যায় না। ঘরের চেয়ে বাইরের আকর্ষণ তার কাছে বেশি।
আর তোমাকে অতটা লেকচার দিতে হবে না।
মিতা, আমার একটা কথা তুমি রাখবে।
কি কথা?
আমার মা রোগ শয্যায় পড়ে আছে, সে যে বারের মতো একটিবার তোমাকে দেখতে চাই। তুমি সেখানে গিয়ে না থাকো, অন্তত একটিবার আমার মৃত্যু পথযাত্রী মাকে তুমি দেখা দিয়ে চলে এসো। তোমার মৃত্যুর আগে আমার মা জানবে যে আমি সুখী হয়েছি।
না, আমি যাব না। ওই গ্রামের মাটিতে আমি পা দেব না।
মোহের ঘরে তুমি আচ্ছন্ন, তাই উজ্জ্বল আলোকে তুমি অন্ধকার দেখছো। সারা জীবন তোমাকে সেই অন্ধকারেই মাথা লুকিয়ে থাকতে হবে, আলোর সন্ধান তুমি কোনোদিনই পাবে না।
তবে তুমি আমাকে অভিশাপ দিচ্ছ?
না, শুধু বলছি যে সুখের সংসার পাওয়ার জন্য মেয়েরা সাধনা করে, তুমি সেই সংসার পেয়েও মোহের ঘরে স্বেচ্ছায় তা তুমি ত্যাগ করলে। যদি হিন্দু ধর্মের সংস্কার সত্য হয় তাহলে তোমার এই মোহ একদিন কাটবে, সেদিনই তুমি বুঝবে যে কি ভুল।